নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে দেবী মানবী মা সারদা এই প্রসঙ্গে আমরা আছি। শ্রীরামকৃষ্ণ সংঘের সর্বস্ব নরেনের ভারত পরিক্রমার দিনগুলিতে শ্রী শ্রী মা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে থাকতেন। স্বামীজির ভারতবর্ষকে জানবার, ভারতবাসীর দুঃখ কষ্টের সঙ্গে পরিচিত হবার জন্যেই মূলত স্বেচ্ছায় এই প্রাণান্তকর পরিশ্রম একদিকে, অন্যদিকে সংঘজননীর আকুল প্রার্থনা ও নিরন্তর আশীর্বাদ তার পরিব্রাজক সন্তানের দুঃখ কষ্ট লাঘবের জন্যে, স্বীয় ব্রত উদযাপনের জন্যে পরিব্রাজক জীবনের সেই নিদারুণ ত্যাগ তপস্যা তিতিক্ষার কথা স্বামীজি কিছু জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, 10টি বৎসর কোনো আশার আলো ছাড়াই কাটিয়া গেল। ইতোমধ্যে আমার শরীর ভাঙিয়া পড়িতে লাগিল। কখনো রাত্রি 9টায় একবেলা আহার, কখনো ভোর 8টায় একবেলা আহার, তাও আবার 3 দিন পরে, এবং সর্বদাই অতি সামান্য কদর্য অন্ন। ভিখারিকে কেই বা ভালো খাবার দেয়, আবার ভালো জিনিস দিবার সামর্থ্য ভারতবাসীর নাই। শুধু একবেলা আহারের জন্যে বেশিরভাগ সময় পায়ে হাঁটিয়া তুষার শৃঙ্গ চড়াই করিয়া কখনো 10 মাইল পথ দুর্গম পর্বত চড়াই করিয়া চলিয়াছি। একবেলা আহারের বন্দোবস্ত করিবার জন্যে আমাকে দাঁড়ে দাঁড়ে ফিরিতে হইত। ইটের মতো শক্ত রুটি চিবাইতে সত্য সত্যই দাঁত ভাঙে। নদী হইতে জল আনিয়া একটি পাত্রে ওই রুটি ভিজাইয়া রাখিতাম। মাসের পর মাস ওইভাবে থাকিতে হইয়াছে, ফলে শরীর অবশ্যই খারাপ হইতেছিল। স্বামীজির এই দুঃসহ অনাহার ক্লিষ্ট জীবন অপরের অগোচরে থাকলেও সংঘজননী কিন্তু তার নিজ অন্তর্যামিত্ব গুণে এই সময় নরেন্দ্রনাথের জন্যে কাতর হতেন। অখণ্ডানন্দ প্রমুখ তার অন্যান্য পরিব্রাজক সন্ন্যাসীর জন্য শ্রীরামকৃষ্ণের কাছে ব্যাকুল হয়ে নিরন্তর প্রার্থনা করতেন। সংঘজননীর হৃদয় উৎসারিত এই প্রার্থনার সঙ্গে সঙ্গে স্বামীজিও যে তখন অদম্য তার ব্রত উদযাপনে, তিনি যে ভারত আত্মার সঙ্গে, ভারতবাসীর সঙ্গে এক হয়ে গেছেন। তার যুদ্ধ জয় তখন আসন্ন। নিজের কোনো স্বার্থ চিন্তা নয়, এমনকি নিজের মুক্তি চিন্তাও নয়। সর্বাগ্রে চাই ভারতবাসীর দুঃখ দৈন্য থেকে মুক্তি, অশিক্ষা কুশিক্ষার গ্লানি থেকে মুক্তি, পরাধীনতার গ্লানি থেকে মুক্তি। এসবের বিরুদ্ধেই স্বামীজির তখন জেহাদ ঘোষণা।
তার আপোষহীন সংগ্রাম। এমনকি মঠ মিশন প্রতিষ্ঠাও তার কাছে কোনো বড় ব্যাপার নয়। মঠ মিশন প্রতিষ্ঠা করে তিনি তার আন্দোলনকে আরও সক্রিয় করতে চেয়েছেন। প্রকৃতপক্ষে ভারতবর্ষ এবং ভারতবাসী তার ধ্যান জ্ঞান ছিল। সেই মহান ব্রত উদযাপনে কোনো দুঃখ কষ্টের কাছে নতি স্বীকার নয়, স্বামীজির আপোষহীন মন্তব্য। কোনো আপোষ চলিবে না, এই ছিল আমাদের মূল মন্ত্র। ইহাই আদর্শ এবং এই আদর্শ কার্যে পরিণত করিতে হইবে। মরিয়াও রাজার নিকট যেমন এ আদর্শ প্রচার করিব, চাষার নিকটও তেমনি এ আদর্শ তুলিয়া ধরিব। স্বামী বিবেকানন্দের হৃদয়ে তখন দেশপ্রেমের আগুন জ্বলছে, আর নয়নে তার করুণাশ্রু ভারতের অগণিত দিন দুঃখী মানুষের জন্যে। স্বামীজির এক গুরুভ্রাতা স্বামী তুরিয়ানন্দের সঙ্গে আবু রোডে সাক্ষাৎ হলে স্বামীজি বিষণ্ণ কণ্ঠে বলেছিলেন, হরি ভাই, আমি এখনো তোমাদের তথাকথিত ধর্মের কিছুই বুঝি না। এরপর স্বামীজি নিজের বুকের ওপর হাত রেখে বলেন, কিন্তু আমার হৃদয় খুব বেড়ে গেছে। আমি অপরের ব্যথায় ব্যথা বোধ করতে শিখেছি। বিশ্বাস করো, আমার তীব্র দুঃখ বোধ জেগেছে। অবরুদ্ধ কণ্ঠে এই কথা বলতে বলতে স্বামীজির চোখ দিয়ে জল পড়তে লাগলো। এই প্রসঙ্গে স্বামীজি আরেকবার বলেছিলেন, যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করতে পারে না অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, আমি সে ধর্মে বা সে ঈশ্বরে বিশ্বাস করি না। মতবাদ যত বড়ই হোক, যত সুবিন্যস্ত দার্শনিক তত্ত্বই তাতে থাকুক, যতক্ষণ না তা মত বা বইয়েই আবদ্ধ ততক্ষণ আমি তাকে ধর্ম নাম দিই না। বৈদান্তিক তুরিয়ানন্দ মহারাজ সেদিন স্তম্ভিত হয়ে ভাবতে থাকেন, বুদ্ধ কি ঠিক এমনই অনুভব করেননি, এমনই ভাবে বলেননি? তুরিয়ানন্দজির মনে হয়েছিল জগতের দুঃখে স্বামীজির ভেতরটা তোলপাড় করছে, তার হৃদয়টা যেন প্রকাণ্ড একটা কড়াই, সেখানে তিনি যেন এমন একটা মলম তৈরি করতে চাইছেন জগতের সমস্ত দুঃখ যাতে দূর হয়ে যাবে। নমস্কার।